গত কয়েকদিনে আমাদের দেশে কিছু ঘটনা ঘটেছে, যে ঘটনাগুলো আমাদেরকে খুবই মর্মাহত করেছে। আমাদের আশা, আমাদের স্বপ্ন সবকিছুকে যেন একটু নড়বড়ে করে দিয়েছে। সেটা হচ্ছে এমন একটা বিষয় যে বিষয়ে কথা বলাটাও একটু ঝুঁকিপূর্ণ, কারণ একটা বড় সমস্যা তৈরি হয়েছে আমাদের দেশে যে ধর্মীয় ব্যাপারে যথেষ্ট সত্যিকারের জ্ঞান না থাকা মানুষগুলো অনেক মানে ব্যাখ্যা নিজেদের মতো করে অনেক রকমের সংকট তৈরি করেছে আমাদের দেশে। তার মধ্যে একটা উল্লেখযোগ্য ঘটনা তো সেই ওড়নাকাণ্ড, ওই যে অর্ণব নামের এক গাছ বলদ, মানে সে একটা মেয়েকে হেনস্থা করছে, তার ওড়না নিয়ে জিজ্ঞেস করছে এমনভাবে যেটা তার কোনো অধিকার নাই এভাবে বলার। ইসলাম কখনো এভাবে মানুষের সাথে কথা বলার শিক্ষা দেয় না। তো তার পরবর্তী সময় সে যখন মুক্ত হলো, তখন তাকে যখন বিভিন্ন প্রেস থেকে তার ইন্টারভিউ নিচ্ছিল, তখন সে বলছে খুব বাজেভাবে যে মেয়েদের, সকলেই জানেন সেটা, এটা না বলি। তো তাকে যেভাবে একটা গ্রুপ মানে বরণ করেছে, এটা অনেক মানে অনেক খারাপ পরিণতির একটা সিগন্যাল বলা চলে। আবার শুক্রবারে যেটা হলো, হিজবুত তাহরিরের ঘটনাটা ঘটলো আমাদের দেশে, যে তাদের সাথে যে আমাদের প্রশাসনের যে ঘটনা ঘটলো, তারপর সেখানে দেখলাম যে সাধারণ মানুষ, রিক্সা শ্রমিক থেকে শুরু করে অন্যান্য মানুষেরাও তাদেরকে প্রতিহত করার জন্য ঝাঁপিয়ে পড়ল। এই যে ব্যাপারগুলো, এই যে ঘটনাগুলো, এগুলো আমাদেরকে আন্তর্জাতিক অঙ্গনে আমাদের ইমেজকে ক্ষতিগ্রস্ত করে, প্রশ্নবিদ্ধ করে, আমাদেরকে বিপদের মুখে ঠেলে দেয়। এমনি আমরা নানা রকমের রাজনৈতিক সংকটের ভেতর দিয়ে যাচ্ছি, আমরা সময়ের ভেতরে নেই, আমরা অসময়ের ভেতরে আছি। কারণ রাষ্ট্র চাইলেই সবকিছু ঠিক করতে পারে না, এত সহজে না, এটার জন্য দীর্ঘ সময়ের দরকার। কারণ আমাদের জনগণ প্রস্তুত, আমাদের জনগণ এলোমেলো। এই যে ধর্মীয়ভাবে দ্বিধাবিভক্ত একটা অংশ নানানভাবে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করছে, পৃথিবীর সকল রাষ্ট্র বা সকল জাতির কাছে আমাদেরকে বিতর্কিত করছে, এটার পরিণাম আমাদের সর্বসাধারণের জন্য খুবই অন্যরকম হতে পারে। কিন্তু এটা একটা খারাপ সংকেত, আমাদের ভয় লাগে। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ইসলামের জন্য উদ্বুদ্ধ করতেন তার বিনয় দিয়ে, এবং কি পৃথিবীর সব ধর্মের ধর্মগুরু যারা, তারা পর্যন্ত স্বীকার করেন যে আমার ইসলাম ধর্মের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসামান্য একজন বিনয়ী মানুষ ছিলেন এবং তার বিনয়ের তুলনা নেই। তাকে কেউ কষ্ট দিলেও তিনি মুচকি হাসতেন। এমনও কথা আছে যে কেউ যদি তাকে আঘাত করত, উল্টো তিনি বলতেন যে সে কষ্ট পেয়েছে কিনা। এই যে ইসলামের শিক্ষা, এই শিক্ষা আমাদের মধ্যে নেই বলা চলে। আমরা মানুষকে আঘাত করে আনন্দ পাই, অথবা আমরা আমাদের ভেতরে মানে আমরা জানি না যে কোন সময়ে কোন আমাদের পদক্ষেপটা নেওয়া জরুরি। আমাদের আসলে আগে বিনয় দিয়ে মানুষের হৃদয় জয় করা জরুরি। তো যা হোক, এই কথাগুলো কেন বললাম, আমি সিনেমা নিয়ে কথা বলি, সুস্থ ধারার সিনেমা নিয়ে কথা বলি। তো এই সংক্রান্ত কোন সিনেমাটা আছে যেটা আসলে সত্যিকার অর্থে সঠিক কথা বলেছে, কোন সিনেমাতে? দেখলাম আমাদের বিশ্ববরেণ্য চলচ্চিত্রকার, খুব অল্প বয়সে যিনি এই পৃথিবী থেকে চলে গেছেন সড়ক দুর্ঘটনায়, তারেক মাসুদ। তিনি আসলে চলচ্চিত্র যারা নির্মাণ করেন তাদের ওস্তাদ, এবং কি আন্তর্জাতিক পরিমণ্ডলে তারেক মাসুদ আমাদের অনেক বড় গৌরবের অংশ। তিনি একটা চলচ্চিত্র নির্মাণ করেছিলেন রানওয়ে। রানওয়ে সিনেমাটা আমি আজকে দেখলাম, আবারও অনেকবার দেখেছি, আজকে আবারও দেখলাম। এই যে গত কয়েকদিনের ঘটনার কারণে দেখি আসলে কি দেখলাম যে তারেক মাসুদ মনে হয় আমাদের ভবিষ্যৎটা কি টের পেয়েছিলেন আগেই, এটা যে করলেন। এই সিনেমাটার মধ্যে দেখেন কত কিছু দেখানো হয়েছে, মানে সেই কিস্তি নিতে আসে, ক্ষুদ্র ঋণের যে ব্যাপারটা সেটা, প্রবাসীদের যে ঝামেলা সেটা, মানে প্রবাসীদের ঝামেলা বলতে তাদের যে মানে কর্মসংস্থানের ক্ষেত্রে যে জটিলতা সেটা। তারপর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে গার্মেন্টস কর্মীদের যে দাবি দেওয়া নিয়ে যে সাংঘর্ষিক ব্যাপার সেটা। সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এই সিনেমার যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্যারেক্টার ছেলেটা যে কম্পিউটারের দোকানে কাজ করে, সেখানে একটা ছেলে থাকে আরিফ নামে, এবং সে তাকে প্রভাবিত করে মানে আফগান ফেরত একজন মুজাহিদের সঙ্গে, যোদ্ধা, আফগানিস্তানে ধর্মীয় যুদ্ধ হচ্ছে সেটার ব্যাপারে। তো আমাদের দেশটা তো আসলে আফগানিস্তান না, আমাদের দেশে কেন ওই ধরনের ঘটনা ঘটবে? তো ছেলেটাকে ধর্মীয়ভাবে নানানভাবে ভুল ব্যাখ্যায় উদ্বুদ্ধ করে সেদিকে তাকে মানে প্রভাবিত করে পুরোটাই যুক্ত করে ফেলে। সিনেমা হলে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। তারপর মানে আফগানিস্তানে যাবে, নদীপথে সেই যে তারা যুদ্ধের গান গায়, কত রকমের কত জটিলতা যে তৈরি হয়ে ছিল সেটা দেখায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই সিনেমাটা নির্মাণ হয়েছিল অনেক বছর আগে। এই সময়ে আপনি আবার যদি দেখতে বসেন, গত কয়েকদিনের ঘটনাকে আপনি খুব ভালোভাবে প্রাসঙ্গিক করতে পারবেন। রানওয়ে চলচ্চিত্রটা আমাদের বাংলাদেশে এই সময়ের জন্য কেন প্রাসঙ্গিক, এটা দেখলেই বুঝবেন। তাহলে আমার প্রশ্ন জেগেছে যে তারেক মাসুদ কি টের পেয়েছিলেন যে কি ঘটতে যাচ্ছে বাংলাদেশে একটা সময়? মানে এই যে মানে ধর্মভীরু মানুষের চাইতে, ধর্মপ্রাণ মানুষের চাইতে ধর্মান্ধ মানুষের উত্থানটা বেশি ঘটে গেছে। তো এদেরকে বুঝাতে হবে, এদেরকে সঠিক জ্ঞান তাদের মধ্যে দিতে হবে, তাদেরকে মানে তাদের যে অভিভাবকরা আছে, তাদের যে পরিবার আছে, তাদের মাধ্যমে হলেও মানে বুঝিয়ে পথে আনতে হবে। না হলে আমাদের এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো একটার পর একটা ঘটতেই থাকবে। তাছাড়া সারা দেশে বিচ্ছিন্নভাবে যে মানে অনেক রকমের মানে দুঃসংবাদগুলো আসছে, এগুলো আসলে আমাদেরকে শান্তির দেশ থেকে অশান্তির দিকে ঠেলে দিচ্ছে। তখন আমাদের অনেকেই বলতে থাকে যে আমরা মনে হয় আগেই ভালো ছিলাম। না, আসলে তা না। হঠাৎ করে একটা গোষ্ঠীর উত্থান হয়েছে যাদেরকে দমাতে পারছে না অনেকেই। বিশেষ করে আমাদের ভার্চুয়াল দুনিয়ায় কথাই বলা যায় না, কথা বলতে গেলেই মানুষ ঝাঁপিয়ে পড়ে। এটা তো দেখা গেল যে তার ব্যক্তি জীবন অনেক অপকর্ম বা পাপকর্মের সাথে জড়িত, অথচ সে এসে জান্নাত জাহান্নামের সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। এই যে ধর্মের ভুল ব্যাখ্যা, এটা খুবই দুঃখজনক। একটা দেশে এগুলো কেন হয়? শিল্প সংস্কৃতি থেকে মানুষ যখন দূরে সরে পড়ে তখনই এটা হয়। এবং কি আমি শিল্প সংস্কৃতির কথা বললে অনেকে বলতে পারে যে শিল্প সংস্কৃতি করে কি একবারে মানে খুব উল্টে ফেলে মানুষ? তাহলে মানে মানে ইসলামের যে সঠিক শিক্ষা যেটা, সেটা যদি রপ্ত করে কেউ, সেটা যদি মেনে চলে, তাহলে কিন্তু আর এই ধরনের অরাজক পরিস্থিতি তৈরি হয় না। আমি কোনোভাবেই ধর্মান্ধদের কে মানে শত্রু ভাবছি না। আমি বলছি যে তাদের জ্ঞানের অভাব, তাদের উপযুক্ত জ্ঞানের অভাব, তাদের মস্তিষ্কে সমস্যা আছে, তাদেরকে একটু দিনই যে ইলম সেটা সঠিক বুঝটা তাদেরকে দেওয়া উচিত। আমি একজন আস্তিক মানুষ, আমি একজন ধর্মভীরু মানুষ, আমি ধর্মপ্রাণ মানুষ, আমি ধর্মকে ভালোবাসি, আল্লাহতে আমার পরিপূর্ণ আস্থা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পরিপূর্ণ প্রেম এবং এই ধর্মের সব কিছুর প্রতি যত বিধান আছে সব কিছুর প্রতি আমার ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং মেনে চলার জন্য একটা হাহাকার আমার ভিতরে কাজ করে। কিন্তু আমার খুব কষ্ট লাগে যখন আমি দেখি যে অনেকেই তথাকথিত জিহাদ বা এসবের দিকে ধাবিত হয় বা আগেই অ্যাকশন শুরু করে। ইসলামের সঠিক জ্ঞান আমাদের মধ্যে ছড়িয়ে পড়ুক। এবং কি তারেক মাসুদের এই যে সিনেমাটা, এই যে রানওয়ে, এটা একবার দেখবেন, দেখবেন যে আসলে এটা এমন না যে মানে ধর্মের বিরুদ্ধে, তা না, কিন্তু এটা ধর্মের যারা ভুল ব্যাখ্যা করে তাদেরকে সচেতন করার জন্য একটা গুরুত্বপূর্ণ সিনেমা। এই সিনেমাটা দেখবেন। সিনেমা দেখলেই যে আপনি খুব বুঝাতে পারবেন মানুষকে তা না, সিনেমা আসলে প্রভাব ফেলে মানুষের জীবনে। এই জন্য মানুষকে বুঝাতে গিয়ে আমাদের সাংস্কৃতিক বিভিন্ন তৎপরতা জরুরি, এগুলো কাজে দেয় খুব। তো যে ছেলেটা খুব ধর্মীয়ভাবে মানে সঠিক জ্ঞান না অর্জন করে উগ্রতা তার মধ্যে জন্মে গেছে, তাকে একটু এরকম সিনেমা দেখান, বুঝান তাকে যে দেখো এরকম পরিণতি কিন্তু ভালো হয় না, মানে আমাদের ইমেজও নষ্ট হয়। আমরা চাই যে আমাদের যে ভাইরা, যে সন্তানেরা ধর্মের ভুল ব্যাখ্যায় ধাবিত হয়ে ধর্মকে প্রশ্নবিদ্ধ করছে, তাদেরকে আল্লাহ তাআলা সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন এবং কি আমরা যেন সুন্দরের উদাহরণ হতে পারি। সকলের প্রতি শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।